আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে দেখতেছেন আমাদের আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন আর বোঝার বাকি থাকবেন আপনাদের, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো মূলত উনি আমাদের মন্ত্রী সাহেব যিনি বললেন এই কথাটির মানেটুকু যারা বোঝেন নাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি বুঝে যাবেন। তখনই সাবেক সেনা সদস্য এর কঠিন জবাব দিয়ে দিলেন ওনার কথাটুকুর মূল অর্থে। তো চলুন আমরা আজকে দেখে আসি আমাদের এই মন্ত্রী সাহেব আর উনি আমাদেরকে কি বোঝাতে চেয়েছিলেন, কথাটুকুর মানে কতটুকু ছিল। তো চলুন দেখে আসি আজকের এই ভিডিওটিতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এখন থেকে আপনারা এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
৭২-এর সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহান জাতীয় সংসদে ইনশাআল্লাহ এই বিল আমরা পাশ করব। এখন সংসদে এটা নিয়ে বিরোধিতা করবে এমন কোনো আমার মনে হয় না প্রতিপক্ষ আছে। আর যারা করবে তারা তো বিরোধিতা করার জন্য করে।
আমাদের সরকারের স্বাস্থ্য পরিবার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান, মাননীয় মন্ত্রী, উনি একটি কথা বলেছেন, রাষ্ট্র থেকে মানে ইসলামকে তুলে দেওয়া হবে, ৭২ কোন সংবিধানে কি আছে তুলে দেওয়া হবে। আপনারা সরকারের ক্ষমতায় আছেন, আপনারা যা খুশি আপনারা করতে পারেন। এই দিনের দিন নয়, আরও দিন আছে, এই দিনের নিয়ে যেতে হবে সেই দিনের কাছে। আপনারা সরকার ক্ষমতায় আছেন, যা খুশি আপনারা করেন। আপনার যে বক্তব্যগুলো আমরা বাংলাদেশে, আপনি বলেছেন যে বাংলাদেশ অসাম্প্রদায়িক একটি রাষ্ট্র, আপনার এই কথাকে আমি সমর্থন করলাম, আপনাকে অভিনন্দন জানাই, কনগ্রাচুলেশন আপনার এই কথাটার জন্য। কিন্তু আপনার এই কথাটা অসাম্প্রদায়িক হিসাবে আপনি যে আরও কিছু কথা আপনি বলেছিলেন যে আপনার এই যে অসাম্প্রদায়িক কথা, কিন্তু আপনি কি বুঝতে পেরেছেন আপনার যে কথার ওজনগুলো, এটা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক না, বাংলাদেশে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র থেকে অসাম্প্রদায়িক রাষ্ট্র কিন্তু আপনার কথাতে কিন্তু সৃষ্টি হবে। আপনার কথাতে একটা দাঙ্গা লাগতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এবং তোমার আপনার যে কথাগুলো আপনার তুলে ধরেছেন, এবং আপনি একজন মাননীয় মন্ত্রী, আমরা আপনার কাছ থেকে এত সুন্দর কথা আশা করতে পারি যে আপনার কথাতে মানুষ শিখবে, আপনার কাছ থেকে রাষ্ট্র অনেক কিছু জানার আছে। মন্ত্রী হচ্ছে এমন একটা পদ যেখানে মানুষের সমাধান করা সম্ভব না, সেখানে যদি মন্ত্রী একটা কথা বলে সেটা খুব সুন্দরভাবে একটা সমাধান হয়। কিন্তু আপনার কথাতে কিন্তু দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে বা হবে, অসাম্প্রদায়িক না, একটা সাম্প্রদায়িক মানে একটা রাষ্ট্র হিসাবে মানে গৃহীত হবে। আপনি দেখেছেন কুমিল্লা যে আপনারা যে এই মন্দিরে যে মূর্তির উপর যে কোরআন শরীফটা রাখা হয়েছে, হ্যাঁ আমাদের ধর্মের কাছে আমরা বড় হয়তো হিন্দুদের ধর্মের কাছে অন্য অন্য ধর্মের কাছে হয়তো এটা বেশি একটা কেয়ার নাও থাকতে পারে, কিন্তু আমাদের ধর্মের কাছে আমরা এটা কেয়ার করি। কিন্তু একটা দুঃখের বিষয় লাগলো, আপনি এতগুলো মন্তব্য করলেন, চাঁদপুরে হাজীগঞ্জে এই বিষয়টা নিয়ে যখন তারা আন্দোলন বা একটা প্রতিবাদ জানায়, 9 জন তরতাজা যুবককে তরতাজা বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, যেখানে পুলিশ রাবার বুলেট বা স্মোক বা টিয়ার গ্যাস ছাড়তে পারতো, সেখানে ডাইরেক্ট গুলি করে তাদেরকে হত্যা করেছে। সেই বিষয়ে আপনাদের কোনো প্রতিবাদ ছিল না, সেই বিষয়ে আপনাদের কোনো সহানুভূতি ছিল না, আপনাদের কোনো দেশের নাগরিক মারা যাচ্ছে সেটা আপনার মানে কোনো আপনাদের কোনো টেনশন নেই। আপনারা টেনশনে আছেন ওই যে জিয়াউর রহমান কি লেফট রাইট প্যারেড অফিসার ডাইনামামে কি প্রেসিডেন্ট উনি ছিল, উনি সংবিধান করে দিয়ে গেছেন। এরশাদ একজন স্বৈরশাসক ছিলেন এবং কি এরশাদ মানে এরশাদের ব্যাপারেও আপনি একটু অন্যরকম কথাবার্তা আপনি বলেছেন যে এরশাদ এটা সেটা মানে মানে অন্যরকম, কিন্তু দেখেন ওনারা কিন্তু রাষ্ট্রপতি ছিলেন, আপনি কিন্তু এই জায়গায় কখনো পুষতে পারবেন না। আর জিয়াউর রহমান একজন মহাবীর ছিলেন, ওনাদেরকে আপনারা সম্মান দিয়ে কথা বলুন। আজকে আপনি প্রতিমন্ত্রী আছেন, আগামীতে কিন্তু আপনি ক্ষমতায় থাকবেন না, মন্ত্রীও থাকবেন, তখন জনগণ আপনাকে কী ধরনের কথা বলে আপনাকে সম্মাননা দেবে সেগুলো কিন্তু একবার নজর রাখবেন। আপনি যে বক্তব্যটা দিয়েছেন বা রাষ্ট্রধর্ম ইসলামকে আপনি তুলে দেবেন, আপনার দলীয় লোক আপনাকে কতটুকু সমর্থন করে একবার দেখেছেন? মাননীয় মন্ত্রী, আমি আপনাকে মন্ত্রী মহোদয়, আমি আপনাকে সম্মান জানিয়ে বলছি, আপনি যে পোস্টগুলো বলেছেন আপনার কতগুলো লোক, শতকরা 99 না শতকরা 100% লোকই আপনাকে গালি দিয়েছে। মন্ত্রীর কথা শুনলে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যাবে, মন্ত্রীর কথা শুনলে একটা সংবিধান একটা সৃষ্টি হবে, একটা সমাধান সৃষ্টি হবে। বাংলাদেশের সাম্প্রতিক আমরা চাই না কোনো ধর্ম যার যার উৎসব তার তার, আমরা এটাই চাই। মানুষ আনন্দ উল্লাস করে সারা বাংলাদেশে মানুষ পোস্টার করেছে, ব্যানার করেছে, হিন্দুদের পক্ষে মানে শুভেচ্ছা বার্তা জানিয়েছে। আপনি এইখানে না দিয়ে একটা উস্কানিমূলক কথাবার্তা বলে দিয়েছেন। হিন্দুদের মন্দির মসজিদ মন্দিরে কারা আক্রমণ করে আপনারা বলুন তো? এদিক দিয়ে আমাদের মাননীয় যোগাযোগ মাননীয় মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেবও উনি একটি মন্তব্য করেছেন যে মন্দিরে যারা আক্রমণ করে তারা দলের কোনো লোক না, তারা শত্রু। তা আমি বলতে চাই 2016 সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে যে সাম্প্রতিকভাবে যে আপনাদের মন্দিরে ভাঙচুর করা হয়েছিল তারা কারা ছিল? তারা ছিল আপনার দেওয়ান আতিকুর রহমান এবং আবুল হোসেন সর্দার। তারা কিন্তু দুজনেই আওয়ামী লীগের একদম পদবিযুক্ত লোক এবং তাদেরকে পুলিশ অ্যারেস্ট করা হয়েছিল অভিযুক্ত হিসাবে, পরবর্তী তাদেরকে জামিন দেওয়া হয়েছে এবং তাদেরকে কিন্তু আওয়ামী লীগের নমিনেশন, চেয়ারম্যান নমিনেশন দিয়েছিলেন। আপনারা কিছুদিন আগে দেখছেন, মানে গত বছরই হবে, আপনারা যে নোয়াখালী সরি মানে 14 গ্রাম ফেনীর দিকে জানি আমার খেয়াল নাই জেলাটা, সেই জেলাতে একজন হিন্দু লোক মসজিদের ভিতরে প্রবেশ করে এখানে পরসা পায়খানা করেছে, পায়খানা করে অনেক জায়গায় পায়খানা করছে এবং কোরআন শরীফের মধ্যে পায়খানা করে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এগুলো কারা ছিল? এগুলো কি বিএনপির লোক ছিল? আজকে আমার দুঃখ লাগে যে কেন্দ্রীয় ছাত্রলীগের একটি সরকারের প্যাডের মধ্যে দেখা গেল যে এগুলো বিএনপি জামাতের কাজ। আপনাদের কি আর খায়া কাজ নাই? আপনারা আপনাদের একটা ক্ষুধাকে অনুসরণ করেন, যে ক্ষুধাকে অনুসরণ করেন সেই ক্ষুধার নামে আপনারা কেন মিথ্যা কথা বলবেন? আল্লাহ তো একজনকে তো আপনারা মানতেছেন, এই পূজা করতেছেন, আনন্দ করতেছেন, ভগবানের কাছে কিছু চাচ্ছেন, তাহলে আপনারা মিথ্যা পোস্ট করবেন কেন? এগুলো বিএনপি জামাতের কাজ ছিল? মসজিদে পায়খানা করছে এগুলো বিএনপির লোক? এই যে নাসিরনগর 2016 সালে যারা মসজিদ মন্দির ভেঙেছে, ভাঙচুর করেছে, এরা কি বিএনপির লোক ছিল? তারা সবাই আওয়ামী লীগের লোক ছিল। আমি দল নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি শুধু অতটুকুই বলতে চাই, একটা ইনভেস্টিগেশন দরকার। আমরা সেনাবাহিনীতে চাকরি করছি, ইনভেস্টিগেশনে চাকরি করছি, গোয়েন্দা বিভাগে চাকরি করেছি। আপনারা ইনভেস্টিগেশনে কি পেয়েছেন? আপনি বলতে পারেন, আমার জীবনে আমি কোনোদিন মন্দিরের ভিতরে ঢুকতে পারি নাই, কারণ এত ইনস্ট্রাকশন, এত রেস্ট্রিক্টেড থাকে বিষয়টা। এই যে যারা মন্দির উৎসব হবে, পূজা হবে, আপনারা জানেন পূজার মধ্যে মন্দিরের যে মেইন যে ঘরটা থাকে, যেখানে মূর্তি বানানো থাকে, সেখানে উদ্বোধন যারা করে, এখানে সবসময় লোক থাকে যাতে ওই মানে বিড়াল, কুত্তা, কুকুর টুকুর যাতে ভিতরে না যায়, মূর্তির হাত পা যাতে না ভাঙতে পারে, সেখানে কঠিন নিরাপত্তা থাকে। এখানে সহজে হিন্দু লোকরাই ঢুকতে পারে না। তো মন্দিরের সকল, আমি মনে করি এখানে পরিকল্পিতভাবে একটা দাঙ্গা লাগানোর জন্য কোনো একটা কাজ করেছে, এবং হয়তো হিন্দুরা, আমি বলি না যে হিন্দুরা জড়িত, হয়তো তারা জড়িত থাকতে পারে কোনো একটা উচ্চ মহলের চাপে পড়ে। তা না হলে আপনারা মন্দিরের যে সকল কমিটি, তাদের কমিটি আছে, যারা পূজার কমিটি, তাদেরকে রিমান্ড নেন, বেরিয়ে যাবে এই কোরআন শরীফটা কিভাবে আসলো। এখানে তো একটা মানুষ, সাধারণ মানুষ ঢুকতে পারে না, যারা হিন্দু আছে ধর্মের, তারাও সহজে মন্দিরের ওই ঘরটার ভিতরে ঢুকতে পারে না। তাহলে সেই গণেশের পায়ের উপর কোরআন শরীফটা কিভাবে আসলো? হাওয়ার উপর দিয়ে আসে না। আমি মনে করি যে যেখানে মূর্তি রাখা হয় সেখানে অতি সহজে মানুষ ঢুকতে পারে না। তো আমি মাননীয় মন্ত্রীদেরকে বলবো, আপনারা দেশের জনগণকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, সংবিধানকে ভালোবাসুন। আপনি কি বলেছিলেন? সংবিধান স্বার্থে চারটি মূলতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং আপনার এই যে ধর্মনিরপেক্ষতা এবং আপনার যে এই ধরনের সমাজতন্ত্রগুলো যে আছে, আপনারা কতটুকু করতেছেন? ধর্মনিরপেক্ষতা হচ্ছে প্রত্যেকটা ধর্মীয় উৎসবে সরকার তাদেরকে সহযোগিতা করবে, তাদের নিরাপত্তা দিবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আপনি এটাও বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকটা মন্দিরে 500 কেজি করে চাউল অর্থ দিয়েছেন। হ্যাঁ, অবশ্যই তাদেরকে দেওয়া উচিত, এটা রাষ্ট্রীয়ভাবে তারা দেওয়া উচিত, তাদের উৎসব। যেমন আমাদের ঈদ উৎসবে সরকার দিবে, মন্দিরে দিবে, এটা সরকারের কাজ, এটা সরকারের দায় দায়িত্ব, এটা নিয়ে আমাদের প্রতিহিংসা নেই, দিতে হবে, দেওয়া উচিত। কিন্তু দাঙ্গা যারা লাগায় তারা কোনো দলের নয়, তারা রাষ্ট্রের শত্রু, তারা একটা মানে বড় ধরনের একটা বিশ্বাসঘাতক তারা। আমরা চাই না রক্ত হোক, বাংলাদেশ হোক, মতলব বাংলাদেশ একটা বড় বৃহৎ বাংলাদেশ, মুসলিম দেশ, মুসলিম হিসাবে আমরা স্বীকৃত আছি, হিন্দু হয়তো কম, কিন্তু তারপর আমরা তাদেরকে ভালোবাসি, সম্মান করি, তাদের পাশে আমরা দাঁড়াই। আপনারা এমনভাবে ব্যবহার করছেন যারা মুসলিমরা আওয়ামী লীগ ছাড়া বাকি সব জনগণ মনে হয় হিন্দুদের শত্রু। না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি হিন্দুদেরকে বলেন, আমার কাছে অনেকে কল আসে, আপনারা বলতে পারবেন যে বর্তমান হিন্দুরা যারা বাংলাদেশে বাস করছে, বিএনপির পিরিয়ডের সময় না আওয়ামী লীগের পিরিয়ডের সময় তারা শান্তিতে ছিল, তারা শান্তিতে আছে? আপনি একটু দেখবেন। মাননীয় মন্ত্রীগণ, আপনারা যারা বক্তব্য দেন, বক্তব্যগুলো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের কাছ থেকে আমাদের অনেকগুলো শিক্ষার কিছু আছে।